হ্যালো বন্ধুরা, welcome back my channel aarjavi family। আবারও চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজকে হলো শনিবার, তোমাদের সাথে এখন আমি ব্লগটা শুরু করলাম। আর আমি কিন্তু রান্না একদম চাপিয়ে দিয়েছি, আজকে একদম লেট করা যাবে না, কারণ হচ্ছে আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নয়, প্রচণ্ড টেনশন আমার মাথায় ঘুরছে। টেনশন কেন মাথায় ঘুরছে জানো? প্রচুর কাজ, প্রচুর কাজ, আর মানে আকাশের যা পরিস্থিতি না, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না। বাইরে এত এত কাপড় মানে ধুয়ে দিয়েছি, সব মেলে দিয়েছি, কিন্তু আকাশ একদম মানে চুপ হয়ে আছে, জাস্ট একটু হাওয়া হচ্ছে, কিন্তু কোনো রকম রোদের নামগন্ধ নেই। আর এত এত কাপড় শুকোবে কীভাবে আমি জাস্ট ভেবে পাচ্ছি না। আর সত্যি কথা বলতে এই যে এই বিছানাটা দেখছো, গতকাল মানে এই বিছানাটাতে মামাম হিসু করে করে একেবারে শেষ করে দিয়েছে। কালকে এমনি আবহাওয়াটা বৃষ্টি বৃষ্টি ছিল, তার মধ্যে ও হিসু করে করে শেষ করে দিয়েছে। আর সত্যি কথা বলতে এই বিছানাটা না আমার ওভাবে রাখতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে যে এখনই মানে কেচে দেই, কিন্তু এমন পরিস্থিতি আজকে আকাশে যেহেতু রোদ নেই এক ফোঁটা, আমি সেটাও করতে পারছি না। তো যাই হোক, তাও আমি কি করেছি, বেডশিটটা উঠিয়ে ওটা ধুয়ে দেবো, আর ওপরের যে বেডশিট আর কম্বলটা ছিল সেগুলো রোদে মেলে দিয়েছি। আমি বললাম যে ঠিক আছে, যতটুকু হালকা হাওয়া বাতাস পায় অতটুকুতেই থাক, তার জন্য বাইরে মেলে দিয়েছি। আর এদিকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে শনিবার, তোমাদের দাদার ডিউটি আছে, তো ডিউটিতেও কিন্তু সকালেই বেরিয়ে পড়েছে। সকালে আর সকালের খাবারও খেতে আসেনি আজকে, কাজের খুব চাপ, প্রচণ্ড ব্যস্ত, যার জন্য। আর তোমাদের সাথে আরেকটা কথাও শেয়ার করি, তো আজকে আমাদের বাড়ি যাওয়ার কথা আছে, তো হয়তো আমরা রাত্রেবেলা আজকে বাড়ির দিকে যাব। তো অবশ্যই তোমাদের সাথে যদি সে পারি শেয়ার করবো, কারণ আকাশের পরিস্থিতি তো খুব একটা ভালো নেই। আর বুঝতেই পারো মাম্মামকে তো আমাকেই সামলাতে হয়, তোমাদের দাদা তো ব্যাগ নিয়ে থাকে, ঠিক আছে। তো দেখি কিভাবে যাই না যাই, আর যদিও যাই তাও শেয়ার করবো, না যাই তাও শেয়ার করবো, তাই না? তো অবশ্যই তোমরা ভ্লগটা দেখো, এটাই বলবো। আর মাম্মাম দেখো ওখানে বসে কি জল, থালার মধ্যে জল দিয়ে দিয়ে খেলা করছে। আর এই যে দেখো এদিকে বিছানাটার আমি সব জিনিস নামিয়ে রেখেছি, ব্ল্যাঙ্কেটটা নামিয়ে রেখেছি। ব্ল্যাঙ্কেটটা ভেবেছি কি রোদে দেবো, কারণ না এক দুটো লাল পিঁপড়ে দেখতে পাচ্ছি, হয়তো ব্ল্যাঙ্কেটের কাভারের ভেতরে পিঁপড়ে ধরেছে, এটাও হতে পারে, তাই না? তো জানি না কি হবে। এদিকে কিন্তু আমি এই দেখো রান্না চাপিয়ে দিয়েছি, দেখো ভাত বসিয়ে দিয়েছি এক উনানে, আর আরেক উনানে হচ্ছে তোমার কচু, সজি কচু গতকাল এনেছে, তোমাদের এর আগের ভ্লগটাতে দেখিয়েছিলাম, তো ওটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো একটু কাঁকরোল ভাজা কেটে নিয়েছি, এটা একটু ভাজবো। আর কালকের একটু আলু ভাজা রয়েছে, সেটা গরম করে নিলেই হয়ে যাবে। তো আজকে দুরকম ভাজা আর কচু দিয়ে, বাবা মুখে যাবে কিন্তু ওটা কিন্তু ব্রাশ না। তো যাই হোক, এদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আবার মামামের জন্য একটু ডাল ভাত করবো হালকার মধ্যে। আজকে না বেশি রান্না, মানে যাতে দুপুরবেলার টাইমটা যাতে হয়ে যায় সেই হিসাবে রান্না করছি, নইলে রাত্রের হিসাবে করলে আবার বেশি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে যদি বাড়ি যাই তাহলে তো সব মানে ওয়েস্ট ঠিক হয় না, বাড়িতে নিয়ে যাই কিন্তু তাও আর কি, তাই না? আর দেখি কি হয়। তো চলো তোমাদেরকে হচ্ছে শেয়ার করি যে বাইরে আবহাওয়াটাও কীরকম, আর হচ্ছে তোমার কত কত কাপড় ধুয়ে দিয়েছি। দাঁড়াও, এই যে জাস্ট দেখো কত কাপড় এদিকে। মাম্মামের প্রায় সব প্যান্টই এখানে, প্রায় মানে অনেকটাই, কিছু কিছু প্যান্ট এখানেই ভেজা রয়েছে। এত এত কাপড় জমেছে আর বলো না। আর এই যে দেখো ওদিকে আমি বেডশিটটা ধুয়ে দিয়েছি, বেডশিটটা হচ্ছে শুকোতে দিয়েছি, ব্ল্যাঙ্কেট দিয়েছি, আর মামামের যত কাঁথা আছে সব মেলে দিয়েছি। মানে এদিক থেকে সম্পূর্ণটা তোমাদেরকে আমি দেখাতে পারছি না ঠিকই। আর বাইরেটা, আর এই যে দেখো একটু হাওয়া বৃষ্টি হলে বাইরের ব্যালকনির এই মানে এই সাইডটা না, বারান্দাটা সম্পূর্ণ একদম জলে হয়ে যায়। সকালে উঠে সেগুলো সব ধুয়ে দিয়েছি, মানে সব মোছামুছি করে নিয়েছি। তারপর কাপড় চোপড় মেলে দিয়ে এখন হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি, মামামকে খাওয়ানো কমপ্লিট। তো এখন হচ্ছে যাই হোক, এই যে দেখো এই বিছানাটাও যেন রোদে দিতে লাগতো, কারণ গতকাল এটাতে হিসু করেছিল, কিন্তু তোষকটা দেওয়ার মতো পরিস্থিতি নেই। আর এই যে দেখো ঘড়িতে 1টা বেজে গেল। হ্যাঁ মা, হ্যাঁ দাদা বন্দুকটা এখানে রেখেছে। এই যে দেখো ম্যাগি বন্দুকটা এখানে ভরে রেখেছে। দেখো। তো চলো ভাত প্রায় হয়েই গেছে, ভাতটাও নামিয়ে নেই, পড়েই যাবে মনে হয়, স্পিডে দেওয়া আছে। ভাতটাও নামাবো, ভাত মনে হয় প্রায় হয়েই গেছে। তারপরে ভাজাটা করে নিয়ে মামামের খাবারটা আবার বসাতে হবে। মামামের জন্য আজকে একদম সিম্পল চাল ডাল ভিজিয়ে রেখেছি আর ভাজা দিয়ে খাইয়ে দেবো। তো চলো মামাম খেলা করুক, আমি রান্নাটা কমপ্লিট করি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। দেখো খাওয়া দাওয়া করে সব কিছু গোছগাছ করে রেখে দিয়েছি, কিন্তু জানো মাম্মাম অল্প জাস্ট খেয়েছে দুপুরে, আরেকটুও খায়নি। মানে অল্প একটু খেয়ে ও ঘুমানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর সত্যি কথা শুনবে আধ ঘন্টারও বেশি টাইম হয়ে গেলো, এখন অবধি কারেন্ট আসেনি। কারেন্টটা চলে গেছে, মামামকে ওখানে ইনভার্টারের ফ্যানটা লাগিয়ে দিয়েছি, মামাম ঘুমোচ্ছে। আর এদিকে আমি সব আমরা খাওয়া দাওয়া করে সব কিছু বাসন টাসন মেজে গুছিয়ে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখো যত ভিজে কাপড় ছিল সব ঘরের মধ্যে এইভাবে মেলে দিয়েছি। দেখো জাস্ট এইভাবে মেলে দিয়েছি। আর মাম্মাম ঘুমোচ্ছে। আর ব্যাগ বলতে শুধু এই ছোট্ট ব্যাগটাই হবে, আর ব্যাগটা নেব না, কারণ দুদিনের জন্য যেহেতু যাব সেহেতু আর কোনো ব্যাগ নিচ্ছি না। আর দেখো এই যে মামামের যত কাঁথা ছিল সব এখানে মেলে দিয়েছি।
দেখেছো? যেহেতু এই বিছানাতে এখন ঘুমোচ্ছি না, সেহেতু বিছানাটাকে উল্টিয়ে রেখে দিয়েছি। আর দেখো ঘড়িতে কয়টা বাজে, দেখেছো? প্রায় 4:45 পার হয়েছে। তো যাই হোক, এদিকে আমি কাপড় চোপড়গুলো সব এনে এদিকে মেলে দিয়েছি। তোমাদের দাদা বলেছে 6টার মধ্যেই বের হব, তো সেহেতু সব কিছু এগুলা ঠিকঠাক করে রেখে দিলাম। আর মামাম যেহেতু ঘুমোচ্ছে, কারেন্টটাও নেই, তো সেই ভাবনা চিন্তা করে রাখছি। মামামের জলের বোতলটা তো আবার জল নিতে হবে, ধুয়ে টুয়ে এটা জল নেব। মেয়েটা খাইনি, অল্প একটু খাবার বানিয়েছি, খাইনি, ঢাকা দিয়ে রেখে দিয়েছি, খায় নাই মেয়েটা, কি বলবো আর বলো। তো যাই হোক, বাইরের ওয়েদারটা তোমাদেরকে দেখাই। এই যে দেখো, দেখেছো কীরকম হয়ে আছে বাইরের ওয়েদারটা দেখো। এবার জানি না, আকাশ হয়তো বৃষ্টি আসলে হয়তো ক্যান্সেলও করতে পারি যাওয়াটা, আবার হচ্ছে যদি না আসে তাহলে বেরিয়ে পড়বো, এই আর কি। তো চলো তোমরা সাথে থাকো আর অবশ্যই ব্লগটা কিন্তু দেখো। তারপরে যাই হোক, মামামকে খাওয়ানোর পরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছিলাম, কিন্তু সত্যি কথা বলতে একদমই একটা মানে ভিডিও করতে পারিনি। বাইকে করে আমরা দুজনেই এসেছিলাম, তো বুঝতেই পারো বাইকে আসলে কি আর কোনো রকম ভিডিও করা যায় বলো। তো যাই হোক, রাত্রেবেলা এসে আর কোনো রকম ইচ্ছে করছিলো না, ঘুমিয়ে পড়েছি। পরের দিন সকালবেলার একটা ভিডিও, মানে হচ্ছে রবিবার, তো আজকে আমাদের ছাদ ঢালাইয়ের কথা ছিল, যার জন্য আর কি আসা আমাদের। তোমরা জানো কিছুদিন আগেই আমরা বাড়ি থেকে গেছিলাম, আবার এসছি। তো যাই হোক, আমাদের ছাদ ঢালাই আজকে রবিবার ছিল, আজকেই হওয়ার কথা ছিল, কিন্তু সকাল থেকে নাকি খুব বৃষ্টি ছিল, 9:30 10টা অবধি বৃষ্টি ছিল, যার জন্য ওরা ক্যান্সেল করে দিয়েছে। তো হয়তো আগামী মঙ্গলবার এটা ছাদ ঢালাইয়ের কাজটা নেবে। তো যাই হোক, আমরা তো তখন থাকবো না, এটাই হচ্ছে সমস্যা। খুব ইচ্ছে ছিল ছাদ ঢালাইয়ের সময় দেখবো নিজের বাড়ি, এত মানে বিয়ের পরে থেকে এটাই একটা স্বপ্ন ছিল, নিজেদের বাড়ি হবে, যে বাড়িতে আমার একটা আলাদা পার্সোনাল রুম হবে, মানে সব কিছু মানে একটা অন্যরকম ভাবনা চিন্তা নিয়ে কাজ করছিলাম। তো যাই হোক, এতদিন পরে, যাই হোক অনেক দিন পর এই কাজটা আমার হচ্ছে, এটাই আমার কাছে অনেক। যতটাই পারছে তোমাদের দাদা চেষ্টা করছে, অবশ্যই বাবা ভাইয়ের সহযোগিতা তো রয়েইছে। তো এই যে দেখো সব কিছু বাঁশ টাস দিয়ে রেডি করা আছে। তো এটাই কিন্তু আমাদের হচ্ছে আগামী বাড়ি হতে চলছে, আমাদের স্বপ্নের বাড়ি হতে চলছে, যে বাড়িতে থেকে আমি তোমাদেরকে অনেক সুন্দর সুন্দর ভ্লগ, অনেক সুন্দর সুন্দর রিলস বানিয়ে দেব, যেটা দেখে তোমাদেরও খুব ভালো লাগবে। আমার নিজেরও খুব ইচ্ছে আসছে আমার পার্সোনাল রুমে অনেক কিছু করব, সবটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে হেল্প করো, তাহলে তো কোনো গল্পই নেই, তাই না? তো যাই হোক, এই যে দেখো আমি তোমাদেরকে ওটাই দেখাচ্ছি যে এই পুকুরটা যে রয়েছে, পুকুরটার অর্ধেকটার অর্ধেকটা এই জায়গাটাতে আমাদের বাথরুম হবে, কমন বাথরুম হবে। আর রুম আমাদের তিনটে হবে। আপাতত এই প্রসেসে বাড়িটা করা হবে। পরে যখন ভবিষ্যতে মানে আর কিছুদিন গেলে যখন আর একটু কিছু টাকা পয়সা হয়ে যাবে, তখন আমাদের চেষ্টা আছে যে আমরা একটা সামনে হল রুম করে সেটা বড় সড়ো করেই করব, সিঁড়ি টিড়ি উঠাবো, মানে অনেক রকম ভাবনা চিন্তা আছে। সবটাই তো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা যদি পাশে থাকো অবশ্যই আমার একদিন এই প্ল্যানটাও সাকসেস হবে যে আমার স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে, তোমাদের সাথে সবটা আমি শেয়ার করব। প্লিজ একটাই কথা বলবো, যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই লাইক করো, কমেন্টস করো, এটাই আমি চাই। তোমরা আমার পাশে সবসময় থাকো, এর থেকে বেশি আমার কিছুই লাগবে না। আমার নিজস্ব পরিবারের মতো তোমাদের এই মানে ফেসবুক আর ইউটিউবের ফ্যামিলিটা যাতে অনেক বড় আকার ধারণ করে সেই অপেক্ষায় আমিও রয়েছি। তো যাই হোক, আমাকে তোমাদের দাদা সব বুঝিয়ে দিচ্ছিলো যে এখানে এটা হবে, সেখানে গেট হবে, হ্যান হবে ত্যান হবে, সবই বুঝিয়ে দিয়েছিল। অ্যাকচুয়ালি সব আমাকে এইখান দিয়ে বলছে, আমার ওইখান দিয়ে বেরোচ্ছে। যতই হোক এইভাবে মানে যেভাবে বলছিলো সেভাবে আমি বুঝতে পারছি না, তারা বুঝতে পারে। তো যখন কাজটা হবে তখনই অবশ্যই বুঝতে পারবো, তাই না? তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ সামনে এতটা জায়গা ফাঁকা, এখানে কিন্তু আমাদের হল রুম হবে, গেট হবে। তো তার তোমরা এর আগেও দেখেছো আমরা যে বর্তমানে বাড়িতে থাকি সেই বাড়ি থেকে এই বাড়ির ডিস্টেন্সটা খুব একটা দূরে নয়। দেখতেই পাচ্ছ ওই রাস্তাতেই সামনের দিকেই কিন্তু আমাদের বাড়ি, আর এটা আমাদের ভবিষ্যতে যে বাড়িতে আমরা থাকবো সে বাড়ির জায়গা। তো আজকে তোমাদের সাথে আরও সুন্দরভাবে সাজিয়ে দিলাম, আমাদের স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে একটু একটু করে, মানে চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি হবে, কিন্তু দেখো সবটাই তো তোমাদের দাদার উপরে চাপ, আস্তে আস্তে করবে, এটাই হচ্ছে কথা। ঠিক আছে, আস্তে আস্তে করলেও জিনিসটা যাতে ভালো হয়, সুন্দর হয়, সেই অপেক্ষায় রয়েছি। এই যে দেখো আমরা তিনজনে মিলে চলে এসেছি, মাম্মামোর সাথে চলে এসেছে। এই দেখো সব রেডি, কিন্তু আজকে জাস্ট ঢালাইয়ের কাজটা হলেই সবটা সেরে যেত, কিন্তু সেটা আর হলো না। আর সত্যি কথা বলতে এই যে সাইডেরটা এটা কিন্তু আমাদের ছোট্ট একটা গেট হবে, এই গেট দিয়েও আমরা হাঁটাচলা করবো, সেই জন্য রাখা হয়েছে। তো যাই হোক, কিছুটা তোমাদেরকে আমি বোঝাতে পারলাম কিনা আমি জানি না, অল্প স্বল্প বুঝিয়েই দিলাম। তো যাই হোক, অবশ্যই তোমরা ভ্লগটা দেখো, আগামী ভ্লগগুলোও দেখবে। আমি চেষ্টা করবো সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করার। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যেহেতু বাড়িতে এসেছি তাই একটু ব্যস্ত আছি, তার জন্যই তোমাদের সাথে সেরকম রিলস ব্লগ ছাড়তে পারছি না। অবশ্যই তোমরা কিন্তু আমার সাথে থেকো, খুব তাড়াতাড়ি রিলস ব্লগ আবারও নতুন করে চলে আসতে চলছে।